আমরা দেশ পেয়েছি, কিন্তু মানবিক মর্যাদা এখনো সমুন্নত করতে পারি নাই। অতএব আমাদের এখনকার লড়াই দেশ পুনর্গঠনের লড়াই, নাগরিক অধিকার এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই। এই লড়াইতে বাংলাদেশকে নতুন করে গড়তে হলে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নতুন করে ঢেলে সাজাতে হবে। বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের নির্বাহী বিভাগ, বাংলাদেশের সংসদে যারাই আসবে তারা জনগণের পক্ষে কাজ করবে, এমন নীতি সংস্কার করে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমরা যখন রাষ্ট্রের মৌলিক সংস্কারের কথা বলি, তখন তারা মৌলিক সংস্কার থেকে নিজেদের সমর্থন ফিরিয়ে রাখে। আমরা যখন সংস্কারের কথা বলে বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত করতে চাই, এদেশের ক্ষমতা কাঠামোতে জবাবদিহিতা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করতে চাই, ঠিক সেই সময়টাতেই একটি পক্ষ বাদ সেজে যায়। ওরা সংখ্যার বিচারে সংস্কার করতে চায়। সংস্কারের বিশটি বিষয় আসলে বারোটাতে একমত হয়ে অনেক কিছুতে তারা একমত হয়ে গেছে, এমন বার্তা দিয়ে বাংলাদেশের মানুষকে তারা বিভ্রান্ত করতে চায়। যখন বাংলাদেশ রাষ্ট্রটির পা ভেঙে গেছে, যখন আমাদের হাড়কে জোড়া দেওয়া প্রয়োজন, তারা তখন চামড়ার উপরে প্লাস্টার করে মলম লাগিয়ে হাড়টাকে ভাঙ্গা রেখে তারা চিকিৎসা করে তারা ক্রেডিট দিতে চায়। শুধু চামড়ার উপরে প্রলেপ লাগিয়ে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার সম্ভব না। এদেশের অস্থি মজ্জায় যে গণতন্ত্র বিরোধী ফেসিবাদী উপাদানগুলো রয়েছে সেগুলোকে সারিয়ে তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। ভাইয়েরা আমার, আজকে এমন একদিনে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঠিক এই দিন গত বছর শাহবাগ থানার অত্যন্ত কষ্টদায়ক একটা গারদে আমাদেরকে থাকতে হয়েছিল। দুপুরবেলা যখন আমাকে গ্রেফতার করা হলো, রাতের বেলা রমনা থানা হয়ে পরদিন কোর্ট করে শাহবাগ থানায় এমন একটা রুমে রাখা হলো যে রুমের চারিদিকে ময়লা আবর্জনা, তেলাপোকা আরো অন্য অন্য পোকামাকড় সেখানে ঘুরঘুর করছে। খুব ছোট্ট একটা শীতল পাটি, সেই শীতল পাটিতেই ঘরের এক কোণে জুলাইয়ের রাজবন্দী আমাদের ছয় সাতজনকে থাকতে হলো। বাংলাদেশ চুয়ান্ন বছর হয় স্বাধীন হয়েছে, কিন্তু এদেশের মানুষের মানবিক মর্যাদাকে এখনো নিশ্চিত করা হয় নাই। এদেশের কারা ব্যবস্থা, এদেশের বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত জনগণের উপযোগী হয়ে উঠতে পারে নাই। আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই নতুন বাংলাদেশে এমনকি একজন অপরাধীও তার মানবিক মর্যাদা প্রাপ্ত হবে, রাষ্ট্র কর্তৃক স্বীকৃত আইন স্বীকৃত নাগরিক অধিকার প্রাপ্ত হবে।